Hello friends, welcome back to my channel food lover Mishti. আজকে নিয়ে চলে এসেছি একদম গরম ভাতের সাথে এই রেসিপি জমে যাবে, কাঁকরোলের একটা নতুনত্ব রেসিপি। এটাতে আমি যা যা ব্যবহার করেছি, যারা পেঁয়াজ রসুন খান তারা পেঁয়াজ দিয়ে করতে পারেন, আর যারা মনে করেন যে পুরোপুরি একদম নিরামিষ, শুধু পেঁয়াজটা বাদ দিলেই হবে, টেস্ট কিন্তু কোনো রকম কোনো কম হবে না। তো চলুন রেসিপিটা শুরু করি, আর দেখুন অবশ্যই বাড়িতে ট্রাইও করবেন। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এই চামচের আমি ওই কিছুটা সাদা সর্ষে আর কিছুটা কালো সর্ষে মিশিয়ে নিয়েছি, আর এই চামচেরই এক চামচ আমি পোস্ত নিয়ে নিলাম। কালো সর্ষে সাদা সর্ষেটা ওই চামচের এক চামচ, আর একটা গোটা পেঁয়াজ, আধখানা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা আর ছটা মতো কাজু। কাঁচা লঙ্কাটা যদি পারেন আর একটু বাড়িয়েও দিতে পারেন, আর না হলে যেটা আপনাদের ইচ্ছা হবে সেরকম করতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু নুন। সর্ষের যে কোনো রেসিপিতে মশলা পিষতে হলে তখন তাতে যদি একটু নুন দিয়ে দেন তাহলে কিন্তু সর্ষের মশলাটা তিতো হয় না। তো কাঁকরোল আর ওই মশলা ছাড়া আর কোনো উপকরণই আমার লাগছে না। এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেলের ওপরে কিছুটা কালো জিরে। এবারে যে কাঁকরোলগুলো কেটে রেখেছিলাম সেই কাঁকরোলগুলো, এই কাঁকরোলের শেপ আমি গোল গোল করে কেটেছি, আপনাদের যেরকম মনে হবে সেরকম করেই কাটতে পারেন। আর যদি মনে করেন যে এতে আলু দেবেন সেটাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার কাঁকরোলগুলোকে এমনভাবে ভাজা করতে হবে যাতে খুব পুড়েও না যায়, খুব লালও না হয়, আর যাতে সিদ্ধও হয়ে যায়। তাহলে কি করতে হবে, গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দিয়ে একটু চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে উল্টে পাল্টে। দেখুন আমার কিন্তু কাঁকরোলগুলো কিন্তু পুড়েও যায়নি, অথচ কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ওই যে মশলার পেস্টটা, ওই পেস্টটা একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, ওটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা, এই মশলাটা দিয়ে অল্প একটু জল দেব, কারণ কাঁকরোল সিদ্ধ হতে খুব সময় লাগে, যদিও আমি অনেকটা ভাজতে ভাজতে সিদ্ধ করেই নিয়েছি। আমি প্রথমবার এটা ট্রাই করছি, তো আপনাদের সাথে শেয়ার করব ভাবলাম। তাই প্রথমে ভেবেছিলাম যে কেমন হবে জানি না, ভিডিও করে রেখেছিলাম, কিন্তু সত্যি বলছি এই রেসিপিটা অসাধারণ হয়েছে। আর এতে মশলা বলতে তেমন কিছু লাগবে না, হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম অল্প সামান্য একটুখানি, আর একটু চিনি দিলাম। এটাতে যে পেঁয়াজটা দিয়েছি সেটা ছাড়াও আপনারা রান্না করতে পারেন। চিনিটা একটু এক চামচ পরিমাণ দিলাম, বেশ মিষ্টি মিষ্টি ভালোই লাগলো। আর সত্যি বলছি খেতে অসাধারণ হয়েছিল। এই রেসিপিটা যদি গরম ভাতে থাকে ভাত একদম শেষ হয়ে যাবে, আর অন্য কিছুই লাগবে না। তো এবার ওই মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার একবার চাপা দিয়ে দেব।
যাতে কাঁকরোলের মধ্যে বেশ মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। দেখুন কত সুন্দর একটা কালার হয়ে গেছে না। এরপরে আমি যে ওই মিক্সির বাটি ধোয়া সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দেব। বেশ সুন্দর কিন্তু একটা রেসিপি, আমিও এক জায়গা থেকে শিখেছি, আপনাদের সাথে তাই শেয়ার করলাম। দেখুন জল দিয়ে দিলাম, এই জলটাকে শুকিয়ে নিতে হবে, মিডিয়াম ফ্লেমে রান্নাটা করতে হবে। এরপর এরপর আর গ্যাস আসতেও দেবেন না আর জোরেও দেবেন না, জোরে দিলে কিন্তু সর্ষে তেঁতো হয়ে যাবে। মানে সর্ষের তরকারি যতটা কম আঁচে রান্না করবেন ততটাই ভালো। দেখুন তো কত সুন্দর কালার এসে তেলটা ছেড়েছে, আর দেখুন কাঁকরোলগুলোও সিদ্ধ হয়ে গেছে। অসাধারণ একটা রেসিপি, নিরামিষ হোক বা আমিষ, যেভাবেই আপনারা বানান খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি কথা দিচ্ছি, রেসিপিটা একবার ট্রাই করলে বারবার খেতে চাইবে। চলুন ভালো করে নাড়াচাড়া করে যতটুকু পরিমাণ জল আছে সেটাকেও শুকিয়ে নিয়ে সার্ভিং বলে সার্ভ করে নিই, তারপরে দেখাচ্ছি কেমন হয়েছে। চলুন এবার গ্যাস বন্ধ করে দিই, আমার তরকারি রেডি। এই যে একটা সুন্দর সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। কাঁকরোল বলে বোঝাই যাচ্ছে না, আর কেউ যদি খায় সেখানেও কেউ বুঝতেই পারবে না যে এটা কাঁকরোলের রেসিপি। আমি বলবো বাড়ির সবাইকে একবার হলেও বানিয়ে খাওয়ান। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। বাড়িতে ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। যারা কাঁকরোল খেতে ভালোবাসে না তারাও এটাকে খাবে, ভালোবেসে খাবে, অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অন্য কী নতুনত্ব রেসিপি দেখতে চান সেটাও শেয়ার করবেন। সামনে আসছে গণেশ চতুর্থী, তো গণেশ চতুর্থীর জন্য আমি একটা স্পেশাল মোদক রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। দেখা যাক কতটা স্পেশাল বানাতে পারি, সেটা আপনারাই দেখবেন, দেখে বলবেন। নেক্সট ভিডিও আসছে গণেশ চতুর্থী স্পেশাল মোদক রেসিপি। এখানেই শেষ করলাম, ভালো থাকবেন।